Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো আজকে বাপের বাড়ি থেকে বাড়ি ফেরার দিন। তো এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই বাড়ি ফিরছি, জঙ্গল চারদিকে। কিন্তু রাস্তাটা খুবই শর্ট আমাদের বাড়ি যেতে গেলে, কিন্তু রাস্তাটা একটু জঙ্গল, মানে বাঁশ বাগান, চারদিকে একটু জঙ্গল হচ্ছে।
এখান থেকে তাড়াতাড়ি হয় আসতে যেতে কিন্তু ঢং বাগান,
কিন্তু তোমরা বলো যে এই জায়গাটা তোমাদের কাছে কেমন লাগছে। এই জায়গাটা সত্যি ভালো, কিন্তু অনেকে যারা নতুন তো তারা এই রাস্তা দিয়ে যেতে একটু ভয় পাবে, কারণ যারা এইসব জায়গা যেতে অভ্যস্ত নয়।
কিন্তু প্রচুর বাঁশ বাগান, লোকের চোখে ফুটে যাবে।
এখান থেকে রানাঘাট যাওয়া যায় 6 ঘন্টা লাগে।
তো আমি যাচ্ছিলাম, এটা আমাদের শ্মশানের পাশ দিয়ে রাস্তা, তো খুব
নাকি?
একটু বেশি লাগে।
একটা বেশি দূর না, কাছাকাছি, কারণ আমরা অন্য রাস্তা দিয়ে গেলে একটু বেশিটা সময় লাগে, বাট এই রাস্তা দিয়ে গেলে বেশিটা সময় লাগে না।
একটু 2-3 মিনিট বেশি লাগে, কম বেশি লাগে না। কম বেশি। ঢাউন।
তো প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের শ্মশানের কাছে। আর ওখানটাতে মনে হয় পুজো হচ্ছিল ঠাকুরের। তো এই দেখো আমাদের যে শ্মশানের সামনে এই ছেলেপেলেরা সব ওদিকে যাচ্ছে।
এইটা শর্ট।
তো তোমরা সবাই কেমন লাগলো এই ভিডিওটা বলো। তো টাটা সবাইকে। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে এবং দেখা হবে নতুন ভিডিওতে।